কি প্রিয় দর্শক, ভালো তো? দর্শক দেখো, আজকে আপনাদের আমি এমন একটা বিষয় বলবো, সেটা আপনি শুনে বলবেন যে হ্যাঁ, এইবার ঠিক আছে, ঠিক আছে এইবার। সেটা হচ্ছে যে দেখো, আগে যে আমরা ইডিতে দেখতে পেয়েছি কাজ করতে, সক্রিয় হতে, সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতি। নিয়োগ দুর্নীতি আমরা প্রথমে ed raid করছে, অমুক করছে, তদন্ত করছে ইডি। তারপর আসলো কি রেশন দুর্নীতি। রেশন দুর্নীতিও আমরা অনেক কিছু দেখতে পাই, অনেক কিছু, অনেক কিছু এরকম দুর্নীতির লোককে দেখতে পাই যে ওরা অনেক কোটি কোটি টাকা খেয়ে বসে আছে এবং কি রেশনের দুর্নীতি করেছেন। ঠিক একইভাবে এখন আমরা দেখতে পেলাম যে ইডি তদন্ত করবে এখন job কার্ডে। এবার আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি job কার্ডের টাকার জন্য তিনি বলছেন যে job কার্ডের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, কেন্দ্র সরকার দিচ্ছে না, তার জন্যই আমরা দিতে পারছি না। এভাবে কিন্তু আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। এবং কি সেই job কার্ডের টাকা আদায়ের জন্য আমাদের দিদি, হ্যাঁ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নাও করেছেন। কেন্দ্রীয় সরকার মানে দিল্লিতে গিয়ে, হ্যাঁ, ধর্না করেছেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এবং কি ধর্নায় সে বলেছেন যে আমাদের job কার্ডের টাকা, আমাদের সাধারণ মানুষের টাকা, 100 দিনের কাজের টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, সেগুলো দিচ্ছে না, সাধারণ মানুষকে লুটছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার বাস সেই চান্সে আছে। কেন্দ্র সরকার তো আগেই বলে দিয়েছিল যে এই job কার্ডের গাফিলতি হয়েছে, অনেক ভুয়ো job card পাওয়া গেছে, অনেক ভুয়ো অ্যাকাউন্ট পাওয়া গেছে এবং কি সেগুলো তদন্তের দরকার, তার জন্যই আমরা টাকা দিচ্ছি না। আমরা এদিকে কোটি কোটি টাকা দেব এবং কি সেই টাকা চলে যাবে কোনো এক ইয়ের কাছে, দুর্নীতিপ্রাপ্ত লোকের কাছে। হ্যাঁ, একজন লোক 1000 লোকের টাকা খেয়ে বসে থাকবেন, এটা কি কখনো হয়? এভাবে করলে কি টাকা দেওয়া যায়? job কার্ডের সঠিক হিসাব আসেনি, তার জন্য আমরা সঠিকভাবে টাকা দিতে পারবো না। আগে সেই হিসাবটা ক্লিয়ার করো, সেই হিসাবটা আগে দাও, তারপরে আমরা কেন্দ্র সরকার থেকে job কার্ডের টাকা দেব। কিন্তু আমাদের দিদি মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে না, এদিকে সব ঠিক আছে, সব ক্লিয়ার আছে, সব সময় মতো হিসাব দেওয়া হয়েছে, কিন্তু তবু কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, সাধারণ মানুষের টাকা দিচ্ছে না। এই নিয়ে ধর্না করেছিল দিল্লিতে। দিল্লিতে ধর্না করার পর এইবার মুখ্যমন্ত্রীকে দিল্লি যাওয়ার কথা ছিল, দিল্লি কিন্তু যায়নি, গিয়েছিল শুভেন্দু, আমাদের বিরোধী দল নেতা শুভেন্দু। শুভেন্দু গিয়েছিল দিল্লিতে, বেশ কয়েকজনের সাথে সাক্ষাৎ করেছে, মিটিং করেছে, তারপর কলকাতায় ফিরে আসে। এবং কি কলকাতা ফিরে আসা মাত্রই আমাদের বিরোধী দলের, পশ্চিমবাংলার বিরোধী দল নেতা শুভেন্দু তিনি বলেছিলেন যে দিল্লিতে গিয়েছিলাম আমি এই মমতাকে টাইট দিতে গিয়েছিলাম আমি দিল্লিতে, এবং কি টাইট দিয়েও এসেছি, এবার বুঝবে ঠেলা।
সেই শুভেন্দুবাবুর কথা মতোই কিন্তু ইডি একদম সকাল সকাল ইডি job নিয়ে, job দুর্নীতির জন্য ইডি আবার রেড শুরু করে দিয়েছে। যেমন ওদিকে ধর্নায় দিদি আর এদিকে দুয়ারে ইডি, দুয়ারে সরকার, তো এখন হয়ে যাচ্ছে দুয়ারে ইডি, মানে দুয়ারে দুয়ারে ইডি। তো এবার যে job কার্ডের যে এই দুর্নীতিটা হয়েছে এটা সবাই জানে, এবং কি অনেক লোকেই টাকা পায়নি এটাও সবাই জানে। কোথাও কাজ হয়নি সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে কাজ হয়ে গেছে কমপ্লিট, বাস ওরা টাকা খেয়ে নিয়েছে কেন্দ্র সরকার থেকে। এরকম হাজার হাজার কাজ হয়েছে যেখানে কাজও হয়নি সেখানে কাজ দেখিয়ে টাকা নিয়ে নেওয়া হয়েছে, কিংবা অনেক ভুয়ো job card, অনেক ভুয়ো অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিয়েছে। এরকম অনেক হয়েছে। তার জন্যই তো কেন্দ্র সরকার টাকা দেয়নি। আর সাধারণ মানুষকে বোঝাচ্ছে দিদি আমাদের এদিকে যে কেন্দ্র সরকার লুটছে, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, আর আমাদের কোনো দোষ নেই, নির্দোষ। তবে এখন বুঝতে পারবেন, তখনও বুঝেছিল সাধারণ মানুষ একটু একটু করে, কিন্তু এখন পরিষ্কার হয়ে যাবে যে না, কেন্দ্র সরকার ঠিক আছে। যদি কেন্দ্র সরকার ভুল থাকতো তাহলে কেন্দ্র সরকার কখনোই ইডি তদন্তে ঢুকাতো না, কেন্দ্র সংস্থাকে তদন্তে ঢুকাতো না। এখানে কোনো ভুল ত্রুটি আছে বা দুর্নীতি হয়েছে বলেই কেন্দ্র সরকার ইডিকে দায়িত্ব দিয়েছে এটা সলভ করার, তদন্ত করার, এবং সেই মতো তদন্তও শুরু হয়ে গেছে। এখন আমরা ধীরে ধীরে দেখতে পাবো যে কত বড় বড় মাছ, কত বড় বড় দুর্নীতি করেছে, কে কে দুর্নীতি করেছে, কত টাকার দুর্নীতি করেছে, সব কিছু এখন আস্তে আস্তে আমাদের চোখের সামনে চলে আসবে। যেমন আমরা দেখেছি শিক্ষা দুর্নীতি, যেমন আমরা দেখেছি রেশন দুর্নীতি, ঠিক ওইভাবে আমরা এখন দেখতে পাবো job durniti। যেহেতু ওই যে মোদী সরকার বলেছিল না যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, সবকো जो खाया है सबको वापस देना पड़ेगा, ঠিক একইভাবে কাজ চলতেছে ধীরে ধীরে। একটু লেট হয়ে গেছে, job কার্ডের তদন্তটা আরও আগেই হওয়া দরকার ছিল, একটু লেট হয়ে গেছে, বাট তবু যেহেতু হয়েছে এর কিন্তু শেষ দেখে ছাড়বে মোদি। মানে মোদি যেভাবে বলছে ঠিক একইভাবে, না খাউঙ্গা না খানে দুঙ্গা। এরা খেতে চেয়েছিল কিন্তু এখন বুঝবে ঠেলা। এখন আজকে যে বাড়িতে ইডি তদন্ত করতে গেছে, তল্লাশি করতে গিয়েছে, তিনি একজন রিটায়ার্ড, তিনি একজন অধিকারী ছিলেন, একজন বড় পদে ছিলেন, তিনি রিটায়ার্ড হয়ে গেছেন, প্রাক্তন হয়ে গেছেন, অথচ তার বাড়িতেও, ওনার বাড়িতেও এই ed raid করতে গিয়েছিলেন। রিটায়ার্ড হয়েছে তো কী হয়েছে, দুর্নীতি করেছে তো তার সাজা অবশ্যই তাকে পেতে হবে, সে রিটায়ার্ড আর না হোক, সাজা মানে দোষ তো দোষ, ভুল তো ভুল, ত্রুটি তো ত্রুটি।
তো এবার আমরা দেখব যে জল কত দূরে গড়ায়, কে কত টাকা আমাদের সাধারণ মানুষের খেয়েছে, এবং কি তারপরও জনগণ কি আমাদের যে এখন টিএমসি আছে, তৃণমূল, সেই সরকারকে ভোট দিচ্ছে না পাল্টি মারছে, না আমাদের যে বিজেপি সরকার, কেন্দ্র সরকার বিজেপি, তাকে ভোট দিচ্ছে। দিদি খুবই বলেছিল যে আমরা এই job কার্ডের টাকা দেব, কেন্দ্র সরকার দিবে না তো পরোয়া করি না, আমাদের চাই না, আমাদের টাকা আছে, আমরা সেই job কার্ডের টাকা দেব। এবং কি সেটা দেওয়ার ছিল 21শে ফেব্রুয়ারির পর, 21শে ফেব্রুয়ারির পর এই কথাটা বলেছিল যে 21শে ফেব্রুয়ারির পর আমরা সেই job কার্ডের টাকা দেব। কিন্তু সেই 21শে ফেব্রুয়ারি আসতে না আসতেই কেন্দ্রীয় সরকার ইডি লাগিয়ে দিল job কার্ডে। এখন কোন দিকে সামলাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যে দুর্নীতি করেছে তার পরিবার সেদিকে, না ওই job কার্ডের টাকা রিটার্ন করবে? এটাই এখন দেখার বিষয়, কোন দিকে হাঁটে, কোন দিকে যায়, কোন দিকে চলে। দেখবো দর্শক, আপনারাও সাথে দেখবেন, ঠিক আছে? নজর রাখবেন আমার এই চ্যানেলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।